জান্নাত মানে বাগান, আর বাগানে অবশ্যই নদী প্রবাহিত থাকবে। প্রথমত তার পানি পান করা যাবে, আর দ্বিতীয়ত তাতে বাগানের শোভা সৌন্দর্য চিত্তাকর্ষী হবে। মহান আল্লাহ জান্নাতের সেই বিবরণ দিয়েই বান্দাদের মনকে আকর্ষমান করেছেন। সুতরাং যেখানেই তিনি জান্নাতের কথা বলেছেন, প্রায় সেখানেই নদীমালার কথা উল্লেখ করেছেন। যেমন ওয়াবাশশিরিল্লাযীনা আমানু ওয়া আমিলুস সলিহাতি আন্না লাহুম জান্নাতিন তাজরি মিন তাহতিহাল আনহার, অর্থাৎ যারা বিশ্বাস করে ও সৎকর্ম করে তাদের শুভ সংবাদ দেও যে তাদের জন্য রয়েছে জান্নাত, তার তলদেশে নদী প্রবাহিত। ইন্নাল্লাযীনা আমানু ওয়া আমিলুস সলিহাতি ইয়াহদিহিম রাব্বুহুম বিঈমানিহিম তাজরি মিন তাহতিহাল আনহারু ফি জান্নাতিন নাঈম। নিশ্চয়ই যারা বিশ্বাস করেছে এবং ভালো কাজ করেছে তাদের প্রতিপালক তাদের বিশ্বাসের কারণে তাদেরকে পথ প্রদর্শন করবেন। শান্তির উদ্যানসমূহে তাদের বাসস্থানের তলদেশ দিয়ে নদীমালা প্রবাহিত থাকবে। উলাইকা হুম জান্নাতু আদনিন তাজরি মিন তাহতিহাল আনহার, অর্থাৎ তাদের জন্য আছে স্থায়ী জান্নাত যার নিম্নদেশে নদীসমূহ প্রবাহিত। মহানবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মিরাজে গিয়ে জান্নাতের চারটি নদী দর্শন করেছিলেন, দুটি বাহ্যিক ও দুটি অভ্যন্তরীণ। বাহ্যিক নদী দুটি দুনিয়ার প্রবাহমান নদী ও ফোরাত। অন্য এক বর্ণনায় এসেছে, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, শামের সাইহান ও জাইহান, ইরাকের ফুরাত এবং মিশরের নীল, প্রত্যেক নদী জান্নাতের নদ নদীসমূহ অন্যতম। উক্ত নদীগুলো জান্নাতের মানে হল সেগুলো মূল জান্নাতের, যেমন মানুষের মূল হল জান্নাত, অথবা উক্ত নদীগুলোর বিশেষ বরকতের জন্য জান্নাতের নদী বলা হয়েছে। আর আল্লাহই ভালো জানেন। জান্নাতের নদীমালার মধ্যে একটির নাম কাউসার, যা নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে হৌজ রূপে দান করা হয়েছে। সূরা কাউসার এ নদীর মাটি কাদা ও কস্তুরী, যেখান হতে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তার উম্মতকে কিয়ামতে পানি পান করাবেন। সর্ববৃহৎ হাউজ কাউসার নহর অমিত নদী থাকবে জান্নাতি শরাবে পরিপূর্ণ, যে পবিত্র শরাব বা পানির দুগ্ধ হতেও সাদা, বরফ হতেও শীতল, মধু হতেও মিষ্টি এবং মিশক চেয়ে সুগন্ধময়। যে একবার সে পানি পান করবে তাকে কোনোদিন আর পিপাসা স্পর্শ করবে না। জান্নাতের নিম্নদেশে চারটি নহর প্রবাহিত, নির্মল পানির নহর, দুগ্ধের নহর যার স্বাদ অপরিবর্তনীয়, সুস্বাদু সুধার নহর এবং পরিশোধিত মধুর নহর। মহান আল্লাহ তাআলা বলেন, সাবধানকারীকে যে জান্নাতের প্রতিশ্রুতি দেওয়া হয়েছে তার দৃষ্টান্ত হল, ওতে আছে নির্মল পানির নদীমালা, আছে দুধের নদীমালা যার স্বাদ অপরিবর্তনীয়, আছে পানকারীদের জন্য সুস্বাদু সুরার নদীমালা, আছে পরিশোধিত মধুর নদীমালা। আর সেখানে তাদের জন্য আছে বিবিধ ফলমূল ও তাদের প্রতিপালকের ক্ষমা। সাবধানীরা কি তাদের মতো?
যারা জাহান্নামে চিরস্থায়ী হবে এবং যাদেরকে পান করাতে দেওয়া হবে ফুটন্ত পানি, যা তাদের নারী বুড়ি ছিন্ন ভিন্ন করে দেবে। এই চার শ্রেণীর নদীর কথা হাদিসেও আছে, আহমদ, তিরমিজি। তবে হাদিসের শব্দ বাহর বলা হয়েছে, যার অর্থ হল সমুদ্র। অবশ্য বাহার মানে বড় নদ করা হয়, আর সমুদ্র হলে সেটাই হবে নদীর উৎস। যেমন হাদিসে সেই কথার উল্লেখ এসেছে, জান্নাতের পানি, দুধ, শরাব, মধু প্রভৃতি দুনিয়ার মতো নয়। এসব কিছুরই স্বাদ ভিন্ন এবং অপরিবর্তনীয়, বিনষ্ট হয় না, শরাবে জ্ঞান শূন্য হয় না, কোনো শির পীড়ায় ধরে না। জান্নাতের একটি নদীর নাম বারিক। এটি জান্নাতের ধার প্রান্তে অবস্থিত। এরই নিকটে শহীদগণের আত্মা অবস্থান করবে।